Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর সকালবেলা দেখো আজকে চা করতে করতে আমি আমার ভিডিওটা শুরু করলাম। ওদিকে রনি চা খাওয়ার জন্য বসে আছে, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আজকে একটু দেরি হয়ে গেল চা খেতে, তবে সব দিন তো সমানভাবে চলে না, তাই আজকে আর চা খেতে খেতে আর দেখো ভাতটাও হয়ে গেল। তা রনি ভাত খেয়ে চা খেয়ে চান করতে চলে গেছে, আর আমি ভাতটা হয়ে গেছে যখন ভাতটা নামিয়েই ফেললাম। আর এতটা রোজই জানো তো অল্প অল্প চাল নিয়ে ভাত বসাচ্ছি, কিন্তু তাতেও জানো তো ভাত থেকে যাচ্ছে। কী যে করি, আর রোজ ভাত মেশাতে ভালোও লাগে না, আর রোজ কি পান্তা ভাতটা কাউকে দেয়া যায় বলো, সেই নিজেকেই খেতে হয়। আর চলো এখন আস্তে আস্তে এবার মাছটাও রান্না করে ফেলি। আর মাছের মধ্যে কি ডিম দেখো, চারাপোনা কিন্তু এটা, তাতেও কিন্তু কত ডিম। আর হ্যাঁ, আমার চাটা তো খাওয়া হয়নি, তাই আমি এখানে মাছটা ভাজতে ভাজতে চাটাও আমি চুমুক দিয়ে দিলাম। আর চলো তাহলে এবার রান্নাটা সারি। আর দেখেছো এই যে চাটা আমি এখন খাচ্ছি, আর কিছু করবো না গো, শুধু চারাপোনা মাছের ঝোল আর ভাত, আর কিচ্ছু করবো না। আর আমি একটু আমার জন্য ওই ডাল সিদ্ধ করব, 4 রকম ডাল, মুগের ডাল, ছোলার ডাল, মটর ডাল, আর হচ্ছে তোমার একটা কি ডাল, অড়হর ডাল। এই 4 রকম ডাল সিদ্ধটা আমি রোজই খাই, তা এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর তার সাথে চিচিঙ্গে ভাজা আমার তো আছেই। আর চলো এখন তেলটা দিয়ে দিই। আর এই তেলের জারটা দেখে বুঝতে পারছো তোমরা, এটা একটা গ্লুকন-ডি না, হ্যাঁ গ্লুকন-ডির সাথে জারটা ফ্রি পেয়েছিল। সেই জারটার মধ্যে কি করব, 3-4টে হয়ে গেছে বাবুর, তা ওই জন্য ওইটার মধ্যে আমি এখন তেল দেবো। আর মাছটা এখন ভাজতেও বসিয়ে দিয়েছি। আর মাছটা দেওয়ার পর এত জোরে একটা মাছের ওই ডিমটা ফেটে উঠেছে না গো, ভীষণ জোরে, মানে একদম খুব জোরে লেগেছে। আর তারপরে এত আমার পুড়ে যায় না, আমার ভীষণ অসাবধানে কাজ করতে গিয়ে ভীষণ ছ্যাঁকা খেয়ে যায়। আর এখন দেখো আলু কাটতে বসে গেছি, আলু দিয়ে মাছ দিয়ে পাতলা করে একটা ঝোল করবো, জিরে দেবো না জানো তো, শুধু আদা বাটা দিয়ে করবো। কেউ তোমরা কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে ঝোল খেয়েও ভীষণ ভালো হয়, তা ওই জন্যেই কেটে নিচ্ছি। বেশি রান্না কিছু নেই, কিন্তু তাও জানো তো গড়িয়ে শুয়ে বসে গরম লাগে এত না গো, কাজ করতে যেন এনার্জি পাই না। তা কি করা যাবে, করতে তো হবে, পেট যতদিন থাকবে ততদিন আমাদের খেতে হবে। আর রনির চান হয়ে আসছে, রনি যেহেতু ঠাকুর দেয় ওই জন্য তাড়াতাড়ি করে ঘরটাও মানে ঝাড় দিতে মুছতে চলে এলাম। আর আমার জানো তো এত জিনিস না নিচে, এইটুকু দেখতে ঘর, কিন্তু খাটের নিচে আমার ভর্তি জিনিস, এতগুলো মানুষের জিনিস, আর আমার একটাই ঘর, কোথায় রাখবো বলো? খাটের নিচে ঢোকাতে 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 তো প্রচুর জিনিস হয়ে গেছে, তা তার মধ্যে দিয়েই চালিয়ে যাচ্ছি।
ভগবান আমাকে যবে দিন দেবে তবে হয়তো নিশ্চয়ই আর একটা ভালো কিছু হবে। তা যাই হোক, এটাই আমি হাসি মুখে মেনে নিই। আর চলো ঝাঁট দেওয়া তো হয়ে গেল, ঝাঁট টাট দিয়ে এবার ঘরটাও মুছবো। আর রনির আমি আওয়াজ পাচ্ছি মোটামুটি চান হয়ে এসছে, জন্য তাড়াতাড়ি করে রান্নাটা বন্ধ করে দিয়ে আগে আমি ঘরটা মুছতে চলে এলাম, না হলে ও এসে আবার দাঁড়িয়ে থাকবে, ওটা খুব খারাপ লাগে দেখতে। তা চলো, আর আমি তো এখন ডান্ডা দিয়ে ঘর মুছি, কোমরে ব্যথা হয়, মানে কোমরে ভীষণ ব্যথা, তারপর থেকে আমি ডান্ডা দিয়ে ঘর মুছি। যদিও মানে হাত দিয়ে ন্যাতা দিয়ে মোছা দেখবে দারুণ মজা, মজাটাই আলাদা, মানে যেন মনে হয় পুরো ঘরটা পরিষ্কার হচ্ছে। কিন্তু কি করব, প্রবলেম হলে তো এগুলো নিতেই হবে। তা চলো তাড়াতাড়ি করে ওই জন্য ঘরটাও মুছে নিচ্ছি। আর এই সমস্ত বোতল টোতলগুলো না আমার রাখার আলাদা করে কোনো জায়গা নেই। তোমরা আবার ভেবো না যে আমি নিচে কেন রাখি, আমার বিশ্বাস করো আমার ঘরে এতটুকুও জায়গা নেই, ওই জন্যে নিচের মধ্যেই বোতলগুলোকে রাখি। আর খাটের নিচে আমার নিজের জিনিস, ভর্তি জিনিস, বাবুর বই খাতা, স্কুলের জিনিস, বাসনপত্র, আমার খুব কেনার নেশা, আমি ভীষণ কিনি জানো তো। তা যাই হোক, সেই সব প্যাকড আপ হয়ে গেছে। আর চলো এবার আবার রান্নার দিকে চলে এলাম। আর মশলাটা তোমাদেরকে বললাম না, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে প্লেন পাতলা করে ঝোলটা করব। আর ঘরে চলে এসেছি। আর রনি দেখো সেই ব্লেজারটা কেচেছিল, এই শীতের ব্লেজার এই মে মাসে, হ্যাঁ মে মাসে কাচা হলো, কেচে এবার রনি তুলে দিচ্ছে। আর আমার না হাসি পেলো, ভাবলাম শীতকালের জিনিস গরমকালে তোলা হচ্ছে। আর এখানে দেখো বাটিও নিয়ে নিয়েছি, একটু মুড়ি খাবো বলে। রনি না কালকে রনিকে নিজের থেকে আখের গুড়ের জল করে ওর মধ্যে মুড়ি দিয়েছিলাম, রনির খুব ভালো লেগেছিলো, বলছে ভীষণ পেট ঠান্ডা হয় জানো তো, তুমিও এটা খাও। তা কালকেও দুজনে খেয়েছি, আজকেও দুজনে মিলে তাই খেলাম। না সত্যি গো কোনো কিন্তু অসুবিধা হলো না। আমার তো একটুতেই অ্যাসিডিটির প্রবলেম, কিন্তু খেয়ে দেখলাম কিন্তু শরীর খুব ঠান্ডা থাকলো আর তোমার তাড়াতাড়ি হজমটাও হয়ে গেল। তা যাক ভালোই জিনিস, তা ওই জন্য দুজনে মিলে তাই খেলাম।
এবার না রনি, আখের গুড়টা তুমি একটা কন্টেনারে এনে
খাচ্ছি, খেতে খেতে ও আমাকে বলছে যে আলমারিতে গো আর জায়গা নেই গো, কোথায় রাখবো, অনেক জামা কাপড় বেড়ে গেছে, কি করব এতগুলো মানুষের জামা কাপড়। তাও আমার ঘরে তিনটে আলমারি জানো, তিনটে আলমারি, দুটো তো ধরো আমার জিনিসেই ঠাসা।
কালকে আগে জলটা গুলে নিয়েছিলাম, জলটা গুলে নিতে পারতাম।
তা ওই খেতে খেতে দুজনে কর্তা গিন্নি একটু গল্প করতে বসলাম। আর ছেলে যেহেতু স্কুলে, আর ছেলে মেয়ে দেখবে বড় হলে সব কথা তো ওদের সামনে বলা যায় না, তাই জন্যে দুজনের প্রাইভেসিটা একটু কাজে লাগিয়ে নিলাম। দুজনে একটু মনের দুঃখের সুখের কথা দুজনে মিলে বলছি, ভালোও লাগে যে সারাদিন কাজের বেটা ছেলে মানুষ সারাদিন বাড়ির বাইরে থাকে, ওই ক্ষণিকের জন্যে যে আধ ঘন্টা এক ঘন্টা পাই না গো, তাতেই মনে হয় যেন সারাদিনের কাজ করা হয়ে যায়। এটা সব ছেলেদেরও বুঝতে হবে, সব মেয়েদেরও বুঝতে হবে, দুজনেরই দুজনকে কত দরকার। তা যাই হোক, দুজনে মিলে গল্প করছি আর খাচ্ছি নানা রকম মাসকাবারির জিনিস, নানা রকম কী আনতে হবে না আনতে হবে, এসব নানা রকম পার্সোনাল কথাও কিছু বলছি। তা বলতে বলতে দেখলাম অনেকটাই বেলা হয়ে গেল। আমি বললাম, কি গো তুমি ওঠো এবার, বেরোবে তো, তোমাকে 10টার মধ্যে বেরোতে হবে, নাহলে তো পৌঁছাতেও পারবে না। তাও বলছে হ্যাঁ তাই তো, এবার তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে এবার উঠবো। তাই এই বলতে বলতে গল্প করতে করতে বেশ কিছুটা বেলা হয়ে গেল। এই বাবুর সম্বন্ধেও কথা বলছিলাম। বাবুর রনির আর গালের এখানটা নাকি একটা কামড়ে দিয়েছে পোকায়, মানে লাল পিঁপড়েই হয়তো হবে, তা সেই লাল হয়ে ফুলে গেছে। ওটাই বললাম যে একটু কিছু মলম টলম কিছু লাগিয়ে দাও, নাহলে বাজে লাগছে দেখতে। তা ও সেই ওকেও যদি বলি ওর আবার খুঁতখুঁতে স্বভাব, ও আবার সেই জিনিসটায় হাত দেওয়া শুরু করে দিল। তাই করতে করতে দুজনের মুড়ি খাওয়াটাও শেষ হয়ে গেল। তারপরে রান্নাও এদিকে বসিয়ে এসেছি, আলুটা সিদ্ধ হলেই মাছের ঝোল হয়ে যাবে। তা চলো রান্না শেষ করে এবার অন্য কাজে হাত দিই। আর রনি দেখো বেরোনোর জন্য রেডিও হয়ে গেছে। আর আমার ঘরে কে এসছে জানো? দেখো কে এসছে, এসছে হচ্ছে প্রীতু। রোজ টিভি দেখতে এসে দাদার সাথে ঝগড়া। ও বলবে একটা অন্য কার্টুন দেখবো, অন্য প্রোগ্রাম দেখবো ইউটিউবে, আর ওর দাদা আমার ছেলে বলবে অন্য দেখবো, তোকে দেখতে দেবো না। এই নিয়ে দুজনের ঝগড়া। আমি বলেছি বাবু তুই সকাল 11টা অবধি দাদা থাকে না, তুই ওই সময় এসে তোর যা খুশি দেখবি। আর টাক মাথাটা দেখো এত ছোটো ছোটো করে চুল কেটে দিয়েছে না, হাত বোলাতে কি ভালো লাগছে। এই নিয়ে চলছে। তা ওই জন্যে ও টিভি চালিয়ে দিয়েছি, আর ও টিভি দেখছে।
ঢুকিয়ে দিয়েছি তো, খালি লাগাতে ভুলে গেছি।
আর কাকার সাথে তো দিন রাত খুঁটিখাটি লেগেই চলেছে, লেগেই চলেছে, আর কি বলবো বলো। আর দেখতে দেখতে দেখো 11টা বেজে গেল, বাবুও চলে এসছে। বাবুও চলে এসে দেখো কীরকম করছে, মানে গরমে ওর খুব কষ্ট হচ্ছে, ও আমাকে এটা করে বোঝাচ্ছে। হ্যাঁ সত্যিই তো, আর কি দুষ্টু দেখেছো, রুমালটা দিয়ে ক্যামেরার সামনে চেপে ধরেছে।
এ মা, এটা করে বাবু কেউ?
মানে কি বলবো বলো, মাঝে মাঝে এত বাচ্চাদের মতন দুষ্টুমি করে ফেলে না, কিছু আর বলার নেই।
গরম লাগছে।
ওই যে প্রীতু দেখছিল, এই যে ঠিক এসছে তখন বোধহয়।
তাই টিভিটা অন করা আছে কেন, টিভি সুইচটা দেয়া কেন জিজ্ঞেস করছে। আমি বলছি ওই যে প্রীতু এসেছিলো টিভি দেখতে ওই জন্য। আর দেখো গরমের মধ্যে কেমন ছিটপিটাচ্ছে। আমি বলছি তুই জামা কাপড়টা ছাড়, তারপর আমি গুড়ের জল করে রেখেছি তোকে দিচ্ছি।
হ্যাঁ, ভয়েস ওভার।
আর ওর স্কুল থেকে এলে রোজই আমি ওকে গুড়ের জল দিই। আর দেখো রাত্রেবেলার জন্য কুমড়ো আলু ভাজা বসিয়ে দিয়েছি। রাত্রিরের কাজটা না এখন আমি একটু সেরেই রাখি, কারণ একদম আমি সময় পাই না, নানা রকম কাজে ব্যস্ত হয়ে যাই। তা ওই গুড়ের জলটা চায় তো ফ্রিজের জল দিয়ে খেতে, তা আমি বলি বাবু ফ্রিজের জলে খাস না, এটাই ভীষণ উপকার।
হ্যাঁ।
তারপর ও চান টান করতে চলে গেল। আর এই দেখো আজকে আমার থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, আমি এখন মাথায় মাখতে বসেছি পেঁয়াজের রস। মানে পেঁয়াজের রস মাথায় মাখা এতটাই ভালো, এত চুল গ্রোথ করে, মানে নতুন চুল গজাতে সাহায্য করে। অবশ্য যাদের ঠান্ডা লাগার ধাঁচ তারা কিন্তু এটা রোজ করো না, তারা একটু বুঝে করো।
আমার তো ভীষণ উপকারে। তবে বিয়ের আগে আমি অনেক এগুলো করতাম গো, এখন আর সময় হয় না, পেরে উঠি না সময়ের সাথে মানে তাল মিলিয়ে চলতে আর পারি না। তাই মাঝে মাঝে এখন মনে হয় একটু করি, তাই জন্য করছি। তা এই দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, ওটাই একটু এর মধ্যে একটু অ্যালোভেরা জুস দিলেও ভালো হয়, নারকোল তেল দিলেও ভালো হয়। তা আমি এই রিলস ফিলস করি বলে না আজকে আর মাথা ঘষবো না, ওই জন্য আমি তেলটা আজকে আর দিলাম না। তা ওই জন্য শুধু পেঁয়াজের রসটাই আমি মাথায় দেবো। তা যাই হোক চলো, পেঁয়াজটা ভালো করে রসটা নিগড়ে নিলাম। এবার আমি ট্যাপ করে, তোমরা কটন দিয়েও দিতে পারো বা হাতে ট্যাপ ট্যাপ করেও লাগাতে পারো। পুরো স্কাল্পটার মধ্যে লাগিয়ে দেবে ভালো করে, লেন্থটা না লাগালেও হবে, তোমরা স্কাল্পটার মধ্যে ভালো করে সুন্দর করে মানে শীতে কেটে কেটে শীতে কেটে কেটে ভালো করে লাগিয়ে দেবে। ভীষণ মাথা ঠান্ডাও হয়, গরমের সময় দিলে তোমাদের অতটা কষ্ট হবে না, কিন্তু যাদের খুব বেশি ঠান্ডা লাগার ব্যামো আছে তাদের বললাম তারা রোজ কন্টিনিউ করো না। তা ভালো করে লাগিয়ে 5 মিনিট ম্যাসাজ করবে, আস্তে আস্তে হাতে 5 মিনিট ম্যাসাজ করবে, তারপরে রেখে দেবে। তোমার ধরো আধ ঘন্টা থেকে 45 মিনিট, 1 ঘন্টা রাখলে ভীষণ ভালো, কিন্তু না যদি রাখতে পারো আধ ঘন্টা থেকে 45 মিনিট রেখে তারপর ভালো করে প্রথম দিনটা প্লেন জল দিয়ে ধুতে পারো, একটুও কিন্তু গন্ধ ছাড়বে না। কারণ ভাববে পেঁয়াজের রসে গন্ধ ছাড়বে, কিন্তু মাথা দিয়ে কোনো গন্ধই ছাড়বে না তোমরা যদি ভালো করে ধোও। আর তারপর চান টান করে বাবু দেখো খেতেও বসে গেল। পাতে দিয়ে দিয়েছি শশা আর আগের দিনের ফুলকপি আলুর তরকারি আর মাছের ঝোল তো আছেই, ওই দিয়ে বাবু খেতে বসে গেল।
একটু তরকারি।
একটু গায়ে গুই করছিল, মাম্মা আমাকে একটু খাইয়ে দাও। আমি বললাম না বাবু, আমার অনেক কাজ পড়ে আছে, আমি তোকে আজকে খাওয়াতে পারবো না, তুই নিজে নিজে খেয়ে নে সোনা। তা বলে টিভি দেখতে দেখতে ওই খাওয়া শুরু করলো। তা আমি খাচ্ছি, আমি জিজ্ঞেস করছি যে বাবু মাছের ঝোল ভালো হয়েছে?
ভালো লাগছে খেতে তরকারিটা।
তো ও তো সব কিছুই বলে হ্যাঁ ভালো হয়েছে। আর আমার একটু জিজ্ঞেস করলে কেউ যদি ভালো হয়েছে বলে তা আমার খুব ভালোও লাগে শুনতে। তা ও খেয়ে নিল, আমি চান করতে চলে গেলাম। চান টান করে এসে আমিও খেতে বসে গেলাম। আমিও ভাত নিয়ে নিয়েছি, আর ভাত ওই যেরকম 4 রকম ডাল সিদ্ধ, চিচিঙ্গে ভাজা, আগের দিনের ফুলকপি আলুর তরকারি। আর আমি এখন একটু নিরামিষই খাই গো, নিরামিষটা খাচ্ছি অনেক কারণেই খাচ্ছি। আমি কেন niramish খাই তোমরা যদি কেউ কেউ জানতে চাও তাহলে আমাকে 5 জনের কমেন্ট যদি আমার কাছে আসে তাহলে আমি রিপ্লাই দেবো। ওকে, আমি কেন niramish খাই, niramish খাওয়াটা শরীরের পক্ষে ভীষণ ভালো, আর কেন খাই আমি তোমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবো যদি 5 জন জানতে পারো। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে ছোট্ট করে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা দিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন রাখছি, টাটা, বাই বাই।
इतनी शक्तिशाली जो मैंने अपनी जिंदगी में कभी नहीं देखी। अब वो चला गया। अगर बैलेंस जानता है कि ये क्या है तो मैं सिसिलियन।